আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এখন মাত্র একটা প্রম্পট লিখেই যে কোনো ছবি এডিট, ব্লেন্ড, এমনকি ভার্চুয়াল ট্রাই অন করতে পারবেন? পরিচয় করিয়ে দিচ্ছি গুগল ডিপমাইন্ডের nano banana AI এর সাথে, যেখানে আপনার কল্পনাই হবে আপনার নতুন ছবি। nano banana AI হলো গুগল ডিপমাইন্ডের একটি উন্নত ইমেজ এডিটিং মডেল, যা এখন গুগল জেমিনি এবং ইমোজেন অ্যাপে ইন্টিগ্রেট করা হয়েছে। এখন থেকে যে কোনো ছবি মাত্র কয়েক সেকেন্ডে রিয়েলিস্টিকভাবে পরিবর্তন, উন্নতকরণ ও ব্লেন্ড করা সম্ভব। সবচেয়ে বড় সুবিধা হলো এটি একেবারেই ফ্রি ব্যবহার করা যায়। nano banana AI মূলত একটি A I powered image editing tool, যা আপনাকে সাহায্য করবে ছবি পরিবর্তন করতে, ব্যাকগ্রাউন্ড রিমুভ ও রিপ্লেস করতে, একাধিক ছবি একসাথে ব্লেন্ড করতে, ভার্চুয়াল ট্রাই অন করতে, প্রোডাক্ট ফটোগ্রাফি ও সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট তৈরিতে। চলুন তাহলে কিছু ডেমো দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আপনারা চলে আসবেন গুগল ai স্টুডিওতে। ai স্টুডিওতে আসার পর আপনারা এখানে উপরে দেখতে পারবেন ট্রাই nano banana, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা যেই ইমেজটিকে আপনারা এডিট করতে চাচ্ছেন সেই ইমেজটি এখানে প্লাস আইকনে ক্লিক করে আপলোড করে নেবেন। তার জন্য এখানে আপলোড ফাইলে একটা ক্লিক করবেন। তারপর যেখানে আপনার ছবিটি রয়েছে সেখানে চলে যাবেন। তারপর এখান থেকে আপনার ছবিটা সিলেক্ট করবেন। তারপর ওপেনে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে প্রম্পট লিখবেন, আপনারা এই ছবিটিকে কি এডিট করতে যাচ্ছেন। আমি চাচ্ছি এই ছবিটিকে অন্য একটা প্লেসে রিপ্লেস করার জন্য এবং কি ড্রেসটাও আমি চেঞ্জ করে দেব। তার জন্য আমি এখানে একটি প্রম্পট লিখে দিচ্ছি। আমার প্রম্পটটি লেখা শেষ। আমি এখানে লিখেছি, এই যুবকটিকে তুমি সাদা রঙের শার্ট ও কালো রঙের প্যান্ট পরিয়ে একটি রেস্টুরেন্টে বসিয়ে দাও। তে সিম্পল আমি একটি প্রম্পট লিখে দিয়েছি। এখন দেখি আমার ফিডব্যাকটা কেমন আসে। তার জন্য এখানে দেখতে পারতেছেন রান, এই রানে একটি ক্লিক করে দেব। তারপর কিছুটা সময় আমি ওয়েট করব। এই ছবিটি এবং এই প্রম্পটটি দেওয়ার পর যখন আমি এটাকে রান করেছি, তারপর আমাকে এই ফিডব্যাকটি দিয়েছে। তা আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন যে আপনারা এরকম হাই কোয়ালিটির ছবি এখান থেকে এডিট করতে পারবেন। তাই কালো রঙের প্যান্ট এবং সাদা শার্ট পরা অবস্থায় একটি রেস্টুরেন্টে বসানো হয়েছে। আমি যেমন আমার প্রম্পটে বলেছি ঠিক তেমনটাই এখানে দিয়েছে। তারপর আমরা নতুন একটি ডেমো দেখব। তার জন্য আমরা আবার এই প্লাস আইকনে ক্লিক করব, তারপর আপলোড ফাইলে ক্লিক করব। তারপর এখান থেকে আমি এই ছবিটা আনবো। এই ছবিটাকে আমি এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তার জন্য এখানে আমার একটা প্রম্পট দিতে হবে। আমি একটি প্রম্পট দিয়ে দিছি, সিম্পল প্রম্পট, এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দাও। তাই আবার যখন আমি এখানে রানে ক্লিক করব, দেখি আমার কি ফিডব্যাক আসে। এই যে আপনারা দেখতে পারতেছেন এই ছবিটার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ড হোয়াইট দেওয়া হয়েছে। আমি যদি এখানে যদি পিছনে কোন ব্যাকগ্রাউন্ড হবে বা কেমন ব্যাকগ্রাউন্ড হবে তা যদি উল্লেখ করতাম তাহলে কিন্তু সেই ব্যাকগ্রাউন্ডটাই এখানে দেওয়া হতো। আমি যদি কোনো কালার বলতাম বা আমি যদি কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতাম তাহলে কিন্তু সেটাই এখানে রিপ্লেস করা হতো। তাই আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা প্রম্পট লিখবেন এবং কি এডিট করবেন। তারপর আমরা আরও একটি ডেমো দেখব। তার জন্য আমরা আবার এই প্লাস আইকনে ক্লিক করব, আপলোড ফাইলে ক্লিক করব। তারপর আমরা আরও একটি ইমেজ নিয়ে আসবো। তো এখন আমি দুইটা ইমেজ নিয়ে আসতেছি, একটা হচ্ছে একটি ভ্যানিটি ব্যাগ আর একটি হচ্ছে একটি মেয়ের ছবি। আমি এই দুইটা ছবি দিয়ে যা করতে যাচ্ছি, আমি চাচ্ছি যে এই ছবিটি বা এই ভ্যানিটি ব্যাগটি এই মেয়েটির হাতে থাকবে, এমন একটি প্রম্পট আমি এখানে লিখবো আর দেখি আমাদের ফিডব্যাকে কি দেয় বা আমরা কি পাই। তো এখানে আমি লিখে দিয়েছি প্রথমে থাকা ভ্যানিটি ব্যাগটি তুমি দাঁড়িয়ে থাকা মেয়েটার হাতে ঝুলিয়ে দাও। তাই আমি আবার রান করছি, দেখি আমাদের ফিডব্যাকটি কি আসে। আমরা আবার ওয়েট করছি। এটা কিন্তু খুবই দ্রুত কাজ করে, মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যায়। তো এই যে আমি দেখতে পারতেছি আমাদের কিন্তু ফিডব্যাকটি রেডি। আমরা যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। আমি কিন্তু চেয়েছিলাম যে মেয়েটির হাতে যাতে এই ব্যাগটি থাকে। তো এখানে আমরা যদি ভিউ করি তো আমরা দেখতে পারবো মেয়েটির হাতে কিন্তু আমাদের সেই ভ্যানিটি ব্যাগটি কিন্তু রয়েছে। খুবই সুন্দর কাজ করে এই Banana A I. Nano Banana A I ব্যবহার করার দুটি উপায় রয়েছে। প্রথমটি হলো গুগল জেমিনাইয়ের মাধ্যমে শুধু ছবি আপলোড করুন, আপনার প্রম্পট লিখুন, কয়েক সেকেন্ডের মাধ্যমে এডিটেড ছবি রেডি। দুই নম্বর উপায় হলো ইমোজেন অ্যাপ। প্লে স্টোর থেকে ইমোজেন অ্যাপটি ডাউনলোড করুন, ফ্রি ক্রেডিট ব্যবহার করে ছবি এডিট করুন, ওয়াটারমার্ক ছাড়া হাই কোয়ালিটির ইমেজ এক্সপোর্ট করুন। nano banana A I এর সবচেয়ে জনপ্রিয় ফিচারগুলো হলো, এক নম্বর হলো ট্রান্সফর্মিং সেলফি, যে কোনো লুক বা যে কোনো স্টাইল। দুই নম্বর হলো ব্লেন্ডিং ফটো, দুই বা একাধিক ছবি একত্রে করা। তিন নম্বর হলো ভার্চুয়াল ট্রাই অন, পোশাক, জুয়েলারি বা অ্যাক্সেসরিজ পরার আগেই প্রিভিউ। চার নম্বর হলো ai ইন্টেরিয়র ডিজাইন, আপনার ঘরের জন্য নিখুঁত ডিজাইন সাজেশন। nano banana থেকে সর্বোত্তম ফলাফল পেতে কয়েকটি প্রো টিপস রয়েছে আপনাদের জন্য। এক নম্বর হলো স্পষ্ট ও বিস্তারিত প্রম্পট লিখুন। দুই নম্বর হলো ভালো কোয়ালিটির ছবি ব্যবহার করুন। তিন নম্বর হলো ইমোজেন অ্যাপ ব্যবহার করলে ওয়াটারমার্ক ছাড়া ছবি পাবেন। nano banana AI হচ্ছে ইমেজ এডিটিং এর ভবিষ্যৎ। আজকে চেষ্টা করে দেখুন এবং আপনার সৃজনশীলতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন টেক আপডেট পেতে।